ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। গিরি পাহাড় পথের বাঁকে স্টিয়ারিং হাতটি রেখে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। এত আশা ভালোবাসা ভাসে চোখের জলে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে।
একদিন তোমার পিতার দরকার ছিল, যেদিন তোমার মা তোমারে এতটুকু রাইখা চলে গেল দুনিয়া থেকে, সেদিন আমি তোমারে গামছা দিয়া পিঠে বাইন্দা কাজে বাইর হইতাম। সেই দিন তোমার পিতার দরকার ছিল। লুতি আছে না, ওই ষাঁড়ের মতো ওই বলদ ডাক্তারটা জানে এই বাড়িতে না আসে, আইলেই আমার ইঞ্জেকশন দিব।
হ্যাঁ,
আমি ইঞ্জেকশন লব না, ওষুধও খামু না।
ওষুধ না খেলে আপনি সুস্থ হবেন কেমনে?
আরে কি পাগল, আমি তো অসুস্থ না।
ইঞ্জেকশন দেওয়াই লাগবে।
হ্যাঁ বাবা লুতি, তুমি যে কোনো রোগী পাইলে ইঞ্জেকশন দাও, আমার ইঞ্জেকশন দিও না, দেলু লুতিরে না করো, ও যাতে আমার ইঞ্জেকশন না দেয়, আমার যেন ওষুধ দেয়।
কি
কি যে কবাই, মাছ বেশি ধরা পড়লি আমার কি, আর কম ধরা পড়লি আমার কি? কে আমার যে মজুরি, এটা তো বেশিও দেবে না কমও দেবে না। তাই কিন্তু একখান কথা, মাছ বেশি ধরা পড়লে মনটার ভিতরে একটু ভালো থাকে।
এ ভানু, একবার তোমাদের সাথে ট্রলারে সাগরে যাব।
এই সিগন্যাল মিগনাল না থাকলে কয়ে তো ঘুরে আসবানি।
ঠিক আছে যাইও, কিন্তু তুমি যাওয়ার পর যদি সাগরের সিগন্যাল পড়ে যায় তখন কি করবা? আরে বাতাসের হালচাল বোঝা তো কঠিন। ধরো মানুষ দুই চারজন না মরলে, টলার দুই একখান না ডুবলে, আমাগো দেশে রেডিওতে তো সিগন্যালই দেয় না।
তাই নাকি? আরে ওরা তো মনে হয় যে জলিল আছে না, জলিল ভাই, ওই জলিল ভাইয়ের কাছে শুনে তারপরে খবর কয়।
এই জলিলটা কিটা হই ভাই?
জলিল ভাই, জলিল ভাই চিনো না? না, ও হলো আমাকে কক্সবাজার আবহাওয়া অফিসের দারোয়ান, দারোয়ান, ওই তো সব খবর কয়।
তাহা তুমি যাই কাও, আমার ঘরে হারাধন কাকা, তারপরে জলদাস কাকা, এরা কিন্তু এই আকাশের অবস্থা দেখেই ঝড়ের খবর কয়া দিতে পারে। তোমার ওই জলিল কিন্তু পারে না।
একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার বিষয় আছে না। তো যাই মানু, হ্যাঁ অনেক কথা কইলাম, কিছু মনে করে না, হ্যাঁ ভালোই লাগলো তোমার সাথে কথা কয়ে। আচ্ছা।
এত সুন্দর নিষ্পাপ চেহারা একটা মেয়ে, সে কাউরে খুন করতে পারে, আমার তো বিশ্বাস হয় না। চুল তো আমার রইতে পাকে নাই, বয়সে পাকছে। আমার অভিজ্ঞতা তো মনে হয় না সে কাউরে খুন করছে। আর শুক্কুরে এবার যাই না শুনে আমারে বুঝতে পারতেছি না। যাই একবারে শুক্কুরের বাড়ির দিকে যাই, তাই নিয়ে আসি।
কে ভানুদা না?
ও কুন্তি, তুই এত রাত্রি কোত্থেকে আসলি?
এই তো আসতেছিলাম, মহাদেব হঠাৎ। জানো দাদা, পাগল একটা।
ও
শোনো দাদা, করছিলাম কি দাদা, আমি তো একটা মেয়ে তাই না? একটা কিছু হয়ে গেলে পরে তো তোমরা আমারই দোষ দিবা। তোমরা তো একটু মহাদেবরে সাবধান করলেও পারো। রাত বিরাইতে সে।
থাক। আচ্ছা, এসব না করে তার ঘরে যা উঠলেই তো পারিস।
আমি তো তাই চাই দাদা, একেবারে ঢাক ঢোল কাসর বাদ্য বাজায় তোমাদেরকে নিমন্ত্রণ করে তারপরে শ্বশুরের ঘরে উঠতে চাই। কিন্তু সে শুধু বলে আজ না কাল, কাল না পরশু।
থাক, আমার আর জানার দরকার নাই, তুই যা।
এই একটা মেয়ে গ্রামটা একেবারে নষ্ট করে ফেলল। রানী মাসিরে বলা দরকার।
আরে আসসালামু আলাইকুম চাচা, তুমি কই যাইতেছো এই রাত্রেবেলা?
ওয়ালাইকুম।
নতুন বউ ঘরে রেখা তুমি যাইতেছো কই?
আমি তো তোর কাছেই আইছি।
আরে আমার কাছে তুমি কেন যাবে? আমি তো আর উল্টা তোমার কাছে যাইতেছি খোঁজ খবর নেওয়ার জন্য। তোমার বিয়া শাদী করাই দিলাম, তোমার আজকে বাসর রায়।
শোন, তোর একটা কথা কই, জেলখানায় আমার এক ঘনিষ্ঠ বন্ধু চাকরি করতো, আর রিটায়ার হয়ে গেছে, অবসর নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে আমারও ফোন করে কইল যে তুমি যে মেয়েটার বিয়া করছো সে একটা খুনি। হ্যাঁ, এবং সে তার স্বামীরে খুন করার পরে অনেকদিন জেল খাটছে, বাইর হওয়ার পর আমার লগে বিয়া দিছস তুই।
মেয়েটা যে খুনি সেটা তো আমি জানি, কিন্তু তোমারও তো সে কথা কওয়া যাবে না। কও কি চাচা, আমি তো এই সমস্ত কিছুই জানি না।
আমি তোর চাচার মতো, এই বয়সে তুই আমার একটা খুনি বউ ধরায় দিলি, এই চিটিংটা করলি কে?
আচ্ছা চাচা, তোমার কি কোনো হুমকি ধামকি দিছে নাকি?
না, তা দেয় নাই, তবে যে একেবারে দেয় নাই সেটাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চাচির বুঝাই বলবো নি। তুমি এখন যাও তো, আজকে তোমার বাসর রায়।
কি একটা থাপড়া দিয়ে একটা দাঁত কোটা ফেলাই দেবো, বিয়া করবো তা কারণ বিয়া করছি আমার পোলায় যাতে একটা মা পায়, ওর লগে থাকুনের লেগে বিয়া করি নাই। আমি বাসর ঘরে শুধু একটু চেহারাটা দেখাই আর নিজের ঘরে গিয়া শুয়ে থাকুম,
এ তুমি তোমার নিজের ঘরে থাকবা না আর কোনো মানুষের ঘরে থাকবা সেটা বুঝে আমি সারা রাত জায়গায় সিআইডি গিরি করতে যাব না।
এটা তো তোর আমি জিগাই নাই, ফালতু কথা কইস না।
আচ্ছা বাদ দাও সব কথা, আর তোমার পোলার একখান কথা আমি তোমারে কই শোনো। এই যে তোমার পোলা গাড়ি খান রে নিয়া বিভিন্ন জায়গায় খাড়াই থাকে, কারণটা কি? আর বিশেষ করে আমার বাড়ির সামনে সে গাড়িটা নিয়ে খাড়াই থাকে কেন? হ্যাঁ, আমার বাড়িতে কোনো প্যাসেঞ্জার যায় নাকি কোথাও? সে যাবে এই স্টেশনে ওই স্টেশনে, এক ঘাটে থেকে সে প্যাসেঞ্জার তুলবে, আরেক ঘাটে গিয়ে সে নামাই দেবে। আমার বাড়ির সামনে খাড়ি থাকে কি লিগা?
কেন যে খাড়ায়া থাকে সেটা তো জানি, এটা হলো তোর বোন মায়া।
কি হলো, চুপ করে আসো কে?
হ্যাঁ না মানে ঠিক আছে, আমি কয়া দেবো না, তুই যা বাড়ির দিকে যা।
ঠিক আছে।
কিরে ভানু না?
হ্যাঁ মাসি, ভানু মাসি, মহাদেব যা শুরু করছে তাতে তো মা বোন নিয়ে বাস করাই কঠিন হয়ে পড়লো।
কেন, আমার মহাদেব আবার তোরে কি করলো?
15 দিন পর গ্রামে আসলাম, আসেই যা শুনতেছি তাতে কি করা বাকি রাখছে কও।
আরে বাবা, মহাদেব কি করছে বলবি তো?
বাড়ি যাচ্ছিলাম, রাস্তায় কুন্তির সাথে দেখা। সে বলল তোমার ছেলে মহাদেব নাকি তার বিয়ের আশ্বাস দিয়ে।
চুপ কর ভানু।
এই তো এখন তোমার ছেলে তারে, তোমার ছেলে কই? ডাকো ডাকো তারে।
কিরে ভানু, হঠাৎ গায়ে এসে চিৎকার চেঁচামেচি শুরু করেছিস কিসের জন্য?
চিৎকার চেঁচামেচি কি আর সাথে করি? তোমার যা মন চায় তাই করে বেড়াবা, আর আমরা বললি পরে চিৎকার চেঁচামেচি না।
মা, তুমি তো আমার সন্ধ্যের থেকে দেখতেছো, আমি তো বাড়ির উপরে পড়ে রয়েছি, আমি তো কোথাও বাইরে হইনি।
বাড়ির বাইরে বাইর হয় নাই, তাইলে কুন্তি?
মা দেখেছো, মা, মা তুমি দেখেছো কুন্তি আমার নামে সারা গায়ে মিথ্যে অপবাদ দিয়ে বেড়াচ্ছে।
ভানু, তুই বাড়ি যা। আমার মহাদেব এতক্ষণ আমার সামনে বসেছিল, এই মাত্রই ও ঘরে গেল। ও যদি আমার সামনে না বসে থাকতো তাইলে হয়তো আমি তোর কথাই বিশ্বাস করতাম, কিন্তু তুই ক, যে মানুষটা আমার সামনে বসেছিল তারে আমি কি করে অবিশ্বাস করি?
কিরে ভানু, আমার মার কথা না কুন্তির কথা তোর কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে?
না মানে কুন্তি এমন ভাবে বলল।
কুন্তি এরাম করে সারা গায়ে আমার নামে মিথ্যে অপবাদ দিয়ে বেড়াচ্ছে।
দাঁড়া, আমি কুন্তিরে দেখতেছি।
এই
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কেন হনন করে এদিকে কোথায় যাচ্ছিস?
একটু
আমি তো তোর কাছে যাচ্ছিলাম।
কেন, কিসের জন্যে?
কি কয়, এটা কাল রাইতে আমি যে তোরা এত করে ভালো করে বুঝালাম, তার কি করলি?
আহা, আমি তো তোমাদের বাড়িতে গিয়েছিলাম চাচা। চাচির আর তোমার কথা শুনে যা মনে হইলো তোমাকে মধ্যে তো কোনো সমস্যাই নাই, আর সমস্যা যেখানে নাই সেখানে আমি কথা বলে লাভটা কি?
হ্যাঁ, আরে বাপুরে, এই সমস্যা তো চোখে দেখার মতো না, এটা অনুভব করার জিনিস। এখন তোর চাচি আমার একটা কথা বলেছে, দেখো উল্টা পাল্টা কিছু করবা না। আর সেই জায়গায় আমি যদি উল্টা পাল্টা কিছু করে বসি, তখন তোর চাচি যদি আমার এই বয়সে ধরে বসে।
আহা, তুমি বলতে যাবা কেন? তুমি কিছু বলবা না, চাচিকে তুমি শুধু দিয়ে যাবা, শুধু ভালোবাসা তাকে দিয়ে যাবা, গিভ আর গিভ। দেখবা গিভ করতে করতে এক সময় তোমাকে সে ভালোবাসবে, তারপর তোমার ছেলেকেও ভালোবাসবে। তো চাচা তুমি এখন যাচ্ছ কোথায়?
আমি এখন বাজারে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, করিস কেন, বাজারে যেতে হবি না?
আরে যাও যাও, তাড়াতাড়ি যাও, দেরি হয়ে গেলে দেখবা আবার তোমার উপর অস্ত্র প্রদর্শন করা শুরু হয়ে গেছে গা।
এই তোর, তুই আমার ভয় দিচ্ছিস কেন? হ্যাঁ, এমনি তো আমি আমার স্ত্রীর ভয় পাই, কিন্তু ইডা আমি তার বুঝবার দেই না। ও যদি বুঝে ফেলে যে আমি ওরে ভয় পাই, তাহলে যদি মনে মনে ভাবে আমি কার বিয়ে করলাম যার কোনো সাহসই নাই। হ্যাঁ হ্যাঁ, করিস কেন, আমি আমার বাসায় বাজারে যাই।
না ঠিক আছে, যাও যাও। চাচা কি একখান বিয়া করায় দিছি টের পাবানে সময় হইলে।
তোর নাম কি রে মা?
গলাটা কেমন চেনা চেনা লাগছে।
কিরে মা, কি ভাবছিস রে?
জি না বাবা, কিছু না।
মনের মধ্যে এত কষ্ট চেপে রাখিস কি জন্যে রে মা?
জি বাবা,
শোন, মনের মধ্যে কোনো কষ্ট চেপে রাখিস না রে।
কষ্ট দিয়েই তো আমার জীবনটা শুরু বাবা।
এই তো জগতের নিয়ম রে মা, কারো জীবন শুধু দুঃখ আর দুঃখ, আবার কারো জীবন খালি সুখ আর সুখ। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তোর জীবনে সুখ হাতছানি দিয়ে ডাকছে, কিন্তু তুই তো কোনো চেষ্টা করছিস না।
আপনার কথা যে আমি ঠিক বুঝতে পারতেছি না বাবা।
তোকে যে ভালোবাসে তুই তাকে গ্রহণ কর, কিন্তু তুই যাকে ভালোবাসিস ভুলেও তাকে বিয়ে করিস না। খবরদার, খবরদার।
কিন্তু বাবা, আমি যে তারে ছাড়া বাঁচবো না।
কিন্তু তোকে ছাড়া সে ঠিকই বাঁচবে রে।
বাবা, আপনি এসব কি বলতেছেন?
বিশ্বাস না হয় তুই একবার পরীক্ষা করে দেখ।
আমি যাকে ভালোবাসি তারে কি আপনি চেনেন?
আহ, চোখ বন্ধ করলে আমি সব দেখতে পাই। হ্যাঁ, দেখতে পাই। চোখ বন্ধ কর। চোখ বন্ধ করলে কোনো কিছুই আমার দৃষ্টির সীমানার বাইরে না রে। তুইও চোখ বন্ধ কর। বন্ধ করে সৃষ্টিকর্তার কাছে এক মনে কামনা কর তুই যেন জীবনে সুখী হোস। বন্ধ কর চোখ।
হে সৃষ্টিকর্তা, আমি যেন জীবনে সুখী হই। বাবা, আমি কি চোখ খুলবো বাবা? বাবা, চোখটা খুলবো? বাবা, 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 বাবা গেল কোথায়?
যাক, মাথার মধ্যে একটা জিনিস ঢুকোই দিছি।
বাবা, বাবা, আপনি কিসের ইঙ্গিত দিয়ে গেলেন আমারে? কিসের ইঙ্গিত আমারে আপনি খুলে বলে যান বাবা, আপনি কিসের ইঙ্গিত দিয়ে গেলেন?
পাগল, আমি তোমারে কই যে তুমি আমারে বিয়ে করো না।
বাবা, আপনি কোথায় গেলেন বাবা? আমার সব কিছু খুলে বলে যান। ঠিক আছে বাবা, তাহলে আমি আজই তারে পরীক্ষা করব। তাহলে আমি আজই বলবো সে যেন 7 দিনের মধ্যে আমারে বিয়ে করে।
যাক, এবার চাষির মাথাটা নষ্ট করে আসি, সাথে লতিরটাও।
এই যে রূপবান, কি খবর, কেমন আছো তুমি?
জি
যাক,
চাচা উনি তো বাসায় নেই, বাজারে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে রাস্তায় দেখা হয়েছে, তুমি একা আছো বলেই তো আমি আসলাম।
জি
না মানে কথা হচ্ছে, তোমাকে যে আমি চাচার সাথে বিয়ে দিলাম, কেন দিলাম বলো তো? আর তোমার প্রতি তো আমার একটা দায়িত্ব আছে নাকি? সেই দায়িত্ব থেকে তো আমি চাচার সাথে তোমার বিয়েটা দিলাম।
জি।
আচ্ছা, তাহলে তুমি তোমার লাইফ হিস্ট্রি এত তাড়াতাড়ি চাচার কাছে বলে দেওয়ার কি প্রয়োজন বলো তো?
সত্যি কথাটা বলে দেওয়া ভালো না?
সব সত্য কথা সবসময় বলে দেওয়া ভালো না রে বোকা মেয়ে। আর তুমি আকবারই এত কথা বলতে যাওই বা কেন? তারা কি তোমার বাড়িতে গিয়ে খোঁজ খবর নেবে নাকি?
আমার কি খুব বেশি ভুল হয়ে গেছে?
না, খুব একটা বেশি ভুল হয় নাই, তবে চাচা কিন্তু একটু ভয় পাইছে, বুঝছো? শোনো, তোমাকে আমি একটা কথা বলি। আমার কাছে জিজ্ঞাসা করেছিল আমি এ সমস্ত জানি কিনা। আমি বলছি যে না, আমি এগুলি কিছু জানি না। তুমি তাকে একটু বুঝাইয়া বলবা যাতে সে কিছু মনে না করে।
কিন্তু সে তো আমার সাথে খুব ভালো ব্যবহার করে।
তা ঠিক আছে, কিন্তু তুমি তো চাচার কাছ থেকে জোর করে কিছু আদায় করে নিতে পারো না। স্ত্রী হিসাবে তুমি কি তা পারো বলো?
জি না।
তাহলে বুঝে বলো, চাচা মানুষটা খারাপ না।
গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। হায় রে জীবন ভাঙ্গা গড়ার কোন নিয়মে চলে।